Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাটি দিয়ে পাঁচটি গলার ডিজাইন কাটিং করার সহজ কয়েকটি পদ্ধতি। তো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি পান গলাটি আপনাদের সাথে কাটিং করে দেখিয়ে দিব বাটি দিয়ে। তো এর জন্য দেখুন আমি এখানে একটি কাগজ দু পাটে ভাঁজ করে নিয়েছি। তো দেখুন আমি এখানে বন্ধ সাইড থেকে গলা চড়াটা নিয়ে নিয়েছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের গলার মেজারমেন্ট অনুযায়ী আরেকটু বেশি বা কমও নিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনটা কিভাবে করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো মাপ অনুযায়ী দাগ দিয়ে নেওয়ার পর এখন স্কেলের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি এখানে গলার ডিজাইনগুলো কাটিং করার জন্য কাগজ ব্যবহার করতেছি। আপনারা যে কোনো পেস্টিং বা বক্রম দিয়ে গলার ডিজাইনগুলো কাটিং করে নেবেন। যেভাবে যেভাবে আমি ডিজাইনটা করতেছি সেম একইভাবে আপনারা পেস্টিং বা বক্রমের মধ্যে ডিজাইনটা করে নেবেন। তো তারপর দেখুন আমি কিন্তু মাপ অনুযায়ী দাগগুলোকে দিয়ে নিয়েছি। এখন এই যে নিচ থেকে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আড়াই ইঞ্চিতে দাগ দেওয়ার পর এই যে দাগটাকে মিলিয়ে দিচ্ছি সমানভাবে। এখন আমাদের গলার শেপগুলো দেওয়ার জন্য আমি এখানে দেখুন একটি বাটি নিয়ে নিচ্ছি। তো এখন উপরে বক্সটার কিন্তু আমাদের শেপটা দিতে হবে বাটিটা দিয়ে। এই যে উপরে বক্সটার কোনাকুনি এই যে জায়গা থেকে বাটিটাকে ধরে শেপটা আমি দিয়ে নিচ্ছি, একটি রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। বাটিটা আমি কিভাবে ধরতেছি আপনারা খেয়াল করে দেখেন, এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না। আর অবশ্যই খেয়াল রাখবেন রাউন্ড শেপটা যাতে নিচের বক্সটার অর্ধেক পরিমাণে হয়। তো তারপর দেখুন এই যে নিচের বক্সটার মধ্যে আমরা এখন রাউন্ড শেপটা দেব। উপরে বক্সটার রাউন্ড শেপটার মাথা থেকে নিচের এই যে কোনা পর্যন্ত ঘুরিয়ে তারপরে রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো দেখুন শেপটা দিয়ে নেওয়ার পর এখন আমাদের কিন্তু গলার একটি সুন্দর শেপ তৈরি করা হয়ে গেছে। এখন সাইড থেকে পেস্টিং বা বক্রমের যে চড়াটা আমরা রাখি সেই চড়াটা দেখুন আমি এক ইঞ্চি পরিমাণে নিয়ে নিচ্ছি। ডিজাইন অনুযায়ী দেখুন আমি সাইড থেকে এক ইঞ্চি পরিমাণে রেখে রেখে দাগ দিয়ে নিচ্ছি। দাগগুলো দিয়ে নেওয়ার পর এখন এই যে আমি দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি শেপগুলো আমি কীভাবে বাটি দিয়ে দিয়েছি সেটা অবশ্যই আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো দেখুন আমাদের কিন্তু সম্পূর্ণ পান পাতার গলার ডিজাইনটা ড্রয়িং করা কমপ্লিট। এখন এই যে ড্রয়িং অনুযায়ী আমি এখন কাটিংটা করে নিচ্ছি। একদমই দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু আমি দাগগুলোর উপরে উপরে কাটিংটা করে নিচ্ছি। এভাবে আপনারা খুবই সহজ নিয়মে পান পাতার গলার ডিজাইনটা কাটিং করে নিতে পারেন। যারা গলার ডিজাইন করতে পারেন না বা ডিজাইন করার পর আঁকা বাঁকা হয়ে যায় তারা এভাবেই গলার ডিজাইনটা করে নিতে পারেন বাটি দিয়ে, তাহলে খুব সুন্দরভাবে এবং পারফেক্টলি আপনারা গলার ডিজাইনটা করতে পারবেন। তো দেখুন আমাদের কিন্তু পান গলার ডিজাইনটি কাটিং করা একদমই কমপ্লিট।
এখন দ্বিতীয় যে গলার ডিজাইনটি আমি আপনাদের দেখিয়ে দিব, সেই গলার ডিজাইনটি কাটিং করার জন্য দেখুন আমি একই নিয়মে এখানে দেখুন একটি কাগজকে দুপাটে ভাঁজ করে নিয়েছি। তারপর দেখুন সাইড থেকে আমি গলা চড়াটা আড়াই ইঞ্চি নিয়েছি এবং গলা লম্বাটা আমি ছয় ইঞ্চি নিয়েছি। এভাবে আপনারা যে কোনো গলার ডিজাইন করার জন্য প্রথমে আপনারা গলা চড়া এবং লম্বা নিয়ে এরকম একটি বক্স তৈরি করে নেবেন। যে কোনো গলা ডিজাইন করার জন্য আপনারা প্রথমে আগে এই বক্সটি তৈরি করে নেবেন। তো দেখুন আমি মাপ অনুযায়ী দাগগুলোকে সমানভাবে মিলিয়ে বক্সটা তৈরি করে নিয়েছি। এখন এই যে দেখুন আমি এই যে বাটি দিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। বাটিটাকে দেখুন এই যে আমি কোনাকুনিভাবে ধরে তারপরে রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে বাটিটার সাইডটা এই কোনা বরাবর হয়, অর্থাৎ গলা লম্বা অনুযায়ী সাইডের এই দাগ পর্যন্ত যাতে হয়। তারপর দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু রাউন্ড শেপটা দিয়ে নিয়েছি। এখন এই রাউন্ড শেপটার উপর থেকে আরেকটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। দেখুন লম্বা যে লাইনটা আছে ওইটার একটু সাইড থেকে আমি রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন নিচের রাউন্ড শেপটা থেকে যাতে উপরে রাউন্ড শেপটা আসে। তারপরে দেখুন উপরে রাউন্ড শেপটা দেওয়ার পর হালকা একটু বাকি রয়ে গিয়েছিল, এর জন্য দেখুন আমি হাত দিয়ে কলম দিয়ে সমান করে নিচ্ছি। অর্থাৎ শেপটা দেওয়ার পর হালকা একটু জায়গা ফাঁকা রয়ে গিয়েছিল, এর জন্য আমি উপর থেকে কোনাকুনিভাবে শেপটাকে মিলিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু এভাবে শেপটাকে মিলিয়ে দিবেন। তারপরে দেখুন আমি সাইড থেকে এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি, অর্থাৎ পেস্টিং বা বক্রমের চড়াটা আপনারা এক ইঞ্চি পরিমাণ নিতে পারেন। এর জন্য দেখুন আমি এক ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিচ্ছি সাইড থেকে। তারপরে এই যে দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি শেপ অনুযায়ী। তারপরে এখন এই যে শেপ অনুযায়ী গলাটাকে কাটিং করে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই সাবধানের সহিত করবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু গলাটা কাটিং করতে পারবেন, না হলে কিন্তু গলাটা কাটিং করার সময় আঁকাবাঁকা হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু সম্পূর্ণ গলাটা কাটিং করা একদমই কমপ্লিট। দেখুন কত সহজে আমি বাটি দিয়ে গলার এই ডিজাইনটা কাটিং করে নিয়েছি। তো আশা করছি এ পর্যন্ত বুঝতে অসুবিধা হয়নি। তারপর দেখুন তৃতীয় আরেকটি গলার ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য দেখুন একইভাবে আমি কাগজটাকে দুপাটে ভাঁজ করে নিয়ে গলা চড়াটা আমি আড়াই ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের মেজারমেন্ট অনুযায়ী গলা চড়া এবং লম্বাটা নিয়ে নেবেন, আবারও বলে দিচ্ছি। আর গলা লম্বাটা আমি এখানে নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ। তারপরে দেখুন স্কেলের সাহায্যে দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা যে কোনো স্কেল ব্যবহার করে দাগগুলোকে টেনে নেবেন, না হলে কিন্তু দাগগুলো সমান হবে না। তারপর দেখুন এই যে নিচ থেকে আমি আড়াই ইঞ্চির মধ্যে দাগ দিয়ে নিচ্ছি। তারপর স্কেলের সাহায্যে অপর পাশ পর্যন্ত দাগটাকে আমি টেনে নিচ্ছি। তো এতটুকু হয়ে যাওয়ার পর দেখুন আমি এবার বাটিটা নিয়ে নিয়েছি। তারপরে এই যে বাটি দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে উপরে বক্সটার মধ্যে দেখুন আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এই যে কোনাকুনিভাবে দেখুন আমি রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি।
যারা আপনারা রাউন্ড শেপ দিতে পারেন না বা রাউন্ড শেপ দেওয়ার পর আঁকা বাঁকা হয়ে যায়, তারা এভাবে গোল বাটি বা যে কোনো গোল কিছু নিয়ে রাউন্ড শেপটা দিয়ে নিতে পারেন। তারপরে দেখুন নিচের বক্সটার মধ্যে আমি এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে উপরে রাউন্ড শেপটার মাথা আর এই যে নিচের গলার লেন্থ অনুযায়ী আমি যে দাগটা দিয়েছিলাম সে দাগ বরাবর যাতে এই রাউন্ড শেপটা হয়। তারপরে দেখুন পুরোটা গলার সাইড থেকে আমি এক ইঞ্চিতে এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। অর্থাৎ দেখুন গলা শেপ অনুযায়ী আমি সাইড থেকে এক ইঞ্চিতে এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তারপরে এই যে মার্ক অনুযায়ী সবগুলো দাগ আমি মিলিয়ে দিচ্ছি। মার্কটা করে নেওয়ার পর তারপরে মার্ক অনুযায়ী আমি গলাটা কাটিং করে নিব। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। আমার এই চ্যানেলটা কিন্তু একদমই নতুনদের জন্য, যারা খুব সহজ নিয়মে সেলাই কাজ শিখতে চান, আশা করি আমার ভিডিওগুলো দেখে আপনাদের অনেক উপকারে আসবে। তো দেখুন আমাদের কিন্তু খুব সুন্দর একটি গলা কাটিং করা কমপ্লিট। এখন যে চার নাম্বার গলার ডিজাইনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে, প্রথমে আগে আমি দেখুন কাগজটাকে দুপাটে ভাঁজ করে নিয়েছি। তারপরে দেখুন সাইড থেকে আমি গলা চড়াটা আড়াই ইঞ্চি পরিমাণে নিয়েছি আর গলা লম্বাটা আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। দেখুন উপর থেকে ফিতাটাকে সমানভাবে ধরে আমি পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তারপরে দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। আমি এখানে একটি নর্মাল গোল গলা তৈরি করে আপনাদের দেখাবো। গোল গলাটা তৈরি করার জন্য যে রাউন্ড শেপটি দিতে হয় সেটি আমি আপনাদেরকে বাটি দিয়ে করে দেখাবো। এতে করে আপনারা যে কোনো রাউন্ড শেপ খুবই সহজ নিয়মে দিতে পারবেন। তো দেখুন এই যে গোল বাটিটাকে আমি কোনাকুনিভাবে ধরে তারপরে রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন এভাবে করে খুব সুন্দরভাবে আমি রাউন্ড শেপটা দিয়ে নিয়েছি। তারপরে দেখুন সাইড থেকে আমি এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আপনাদের বাসায় যে কোনো গোল বাটি থাকলে সেই বাটির সাহায্যে আপনারা রাউন্ড শেপটা দিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের রাউন্ড শেপটা পারফেক্টলি হবে। এতে করে যারা সেলাই কাজে নতুন আছেন তারাও খুব সুন্দরভাবে রাউন্ড শেপটা দিয়ে নিতে পারবেন। তো দেখুন আমার কিন্তু গলা শেপ অনুযায়ী গলাটা দাগ দেওয়া কমপ্লিট। এখন এই দাগ অনুযায়ী পুরোটা গলা আমি কাটিংটা করে নিচ্ছি খুবই সুন্দরভাবে। তারপরে দেখুন আমাদের পুরো গোল গলাটি কাটিং করা কিন্তু একদমই কমপ্লিট। এখন পাঁচ নাম্বারে যে গলার ডিজাইনটি আমি আপনাদের দেখিয়ে দিব সেটি করার জন্য দেখুন আমি একই নিয়মে কাগজটাকে আবার দুপাটে ভাঁজ করে নিয়ে গলা চড়া এবং লম্বাটা নিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি গলা চড়াটা হচ্ছে আড়াই ইঞ্চি পরিমাণ এবং গলা লম্বাটা হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। তারপরে দেখুন খুব সুন্দরভাবে দাগগুলোকে আমি মিলিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আবারও বলে রাখি যে কোনো গলার ডিজাইন করার আগে প্রথমে গলা চড়া এবং লম্বা অনুযায়ী এই বক্সটা আপনারা করে নেবেন। তারপরে এই বক্সটার মধ্যে যে কোনো গলার ডিজাইন ইজিলি আপনারা করতে পারবেন।
তারপরে দেখুন দাগগুলোকে মিলিয়ে দেওয়ার পর বাটির সাহায্যে নিচ থেকে প্রথমে আমি একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন গলার লম্বা অনুযায়ী যে দাগটা আমরা দিয়েছিলাম সেই দাগের মাথা থেকে যাতে রাউন্ড শেপটা হয়। এতটুকু হয়ে যাওয়ার পর এখন এই যে উপর থেকে আরেকটি রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। উপরে যে লম্বা দাগটি আছে সেই দাগের একটু সাইড থেকে আপনারা এই রাউন্ড শেপটা দিয়ে নেবেন। শেপটাকে দেওয়ার পর দেখুন উপরে ছোট্ট একটি খালি জায়গা রয়ে গিয়েছে, সেই দাগের উপর থেকে আমি শেপটাকে মিলিয়ে দিচ্ছি সমানভাবে। তো তারপর এখন এই যে গলার সাইড থেকে এক ইঞ্চি পরিমাণে আমি দাগ দিয়ে নিচ্ছি। আগেই বলে দিয়েছিলাম এই এক ইঞ্চি পরিমাণ আপনারা বেশি নেবেন যাতে করে পেস্টিং বা বক্রমের চড়াটা আপনারা নিতে পারেন। পেস্টিং বা বক্রমের চড়াটা আপনারা যতটুকু নেবেন এখানেও ততটুকুই নেবেন। চাইলে আপনারা আরেকটু বেশি বা কমও নিতে পারেন। তো দেখুন আমি এক ইঞ্চি পরিমাণে রেখে রেখে দাগ দেওয়ার পর এখন দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। দাগগুলোকে মিলিয়ে দেওয়ার পর এখন এই যে দাগ অনুযায়ী আমি কাটিংটা করে নিচ্ছি। প্রথমে দেখুন গলার ডিজাইন অনুযায়ী আমি গলাটা কাটিং করে নিয়েছি। তারপরে যে সাইড থেকে এক ইঞ্চি পরিমাণ বাড়তি যে দাগটা দিয়েছিলাম সেই দাগের উপরে উপরে কাটিংটা করে নিব। তো আশা করছি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তারপরে না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর দেখুন আমাদের ফাইনালি কিন্তু সুন্দর এই গলাটা কাটিং করা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে Like,cimment,Share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।